জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর ওয়াচার কনস্টেবল, যার বর্তমান পদবি ফিল্ড স্টাফ পদের প্রশ্ন সমাধান দু হাজার একুশ। বিগত সালের প্রশ্ন সমাধান থেকে। প্রশ্ন এক, ঢাকেশ্বরী শব্দের প্রকৃত সন্ধি বিচ্ছেদ হল? উত্তর গ, ঢাকা যোগ ঈশ্বরী। দুই, নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? উত্তর হল ক, বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত। তিন, সমাসবদ্ধ পদের প্রথম অংশকে কি বলা হয়? উত্তর ক, পূর্বপদ। চার, নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? উত্তর হল খ, গৌরচন্দ্রিকা। পাঁচ, কারক বিভক্তি নির্ণয় করো, পাপে বিরত হও। উত্তর গ, অপাদানে সপ্তমী। ছয়, আকাশে চাঁদ উঠেছে কোন কারক? উত্তর ঘ, অধিকরণ কারক। সাত, এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? উত্তর খ, সম্পাদক। আট, মিসফরচুন নেভার কামস অ্যালোন এর বঙ্গানুবাদ কি? উত্তর ক, বিপদ কখনো একা আসে না। নয়, কোনটি শুদ্ধ বানান? উত্তর খ, দ্বন্দ্ব, দয়বয় দ্বন্দ্ব নয় দয়বয়। দশ, নিচের কোনটি অশুদ্ধ শব্দ? উত্তর গ, দারিদ্র। এগারো, অলঙ্কারের ঝঙ্কার বাক্য সংকোচন কি? উত্তর হল খ, সিঞ্জন। বারো, চক্ষুর সম্মুখে সংঘটিত এর বাক্য সংকোচন কি? উত্তর হল গ, চাক্ষুষ। তেরো, ঠিক বিপরীতার্থক শব্দজোড় কোনটি? উত্তর ঘ, অনুরাগ বিরাগ। চোদ্দ, আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? উত্তর খ, কলম হাকিম দখল। পনেরো, স্বরধ্বনি নয় কোনটি? উত্তর খ, রি। ষোলো, তাকে আসতে বললাম তবু এলো না কিসের উদাহরণ? উত্তর ঘ, যোজক। সতেরো, বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কত? উত্তর খ, সাঁইত্রিশ। আঠারো, অনুকার দ্বিত্বের উদাহরণ কোনটি? উত্তর ক, চুপচাপ। উনিশ, অটবি এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ক, তরু। বিশ, ঝরাপালক কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর ঘ, জীবনানন্দ দাশ।
একুশ, choose the appropriate preposition. Abdullah has no appetite dash food. উত্তর হলো ঘ, for. Abdullah has no appetite for food. বাইশ, choose the appropriate preposition. I condole dash my friend dash his sister's death. উত্তর হলো গ, with. I condole with my friend on his sister's death. তেইশ, he hinted me dash the matter. উত্তর হলো at. He hinted me at the matter. চব্বিশ, my son bought a new motor bike. উত্তর হলো ঘ, এর সঠিক প্যাসিভ ফর্ম হলো a new motor bike was bought by my son. পঁচিশ, fill in the gap. How long is it since you dash him last? উত্তর ক, saw. How long is it since you saw him last? ছাব্বিশ, fill in the gap. We are friends. We dash each other for years. উত্তর হলো ঘ, have known. We are friends. We have known each other for years. সাতাশ, fill in the gap. At eleven A M tomorrow they dash in the factory. উত্তর খ, will be working. At eleven A M tomorrow they will be working in factory. আটাশ, fill in the gap. We dash dinner when the phone rang. উত্তর হলো ঘ, were having. We were having dinner when the phone rang. উনত্রিশ, choose the correct sentence. উত্তর খ, who is that man waiting outside? তিরিশ, choose the correct sentence. উত্তর ঘ, the news has made us very happy. একত্রিশ, fill in the gap. I have to go to dash bank now. উত্তর হলো ক, the. I have to go to the bank now. বত্রিশ, fill in the gap. He had three eggs for dash breakfast. উত্তর হলো ঘ, নো আর্টিকেল, কোন আর্টিকেল বসে না ব্রেকফাস্টের পূর্বে। তেত্রিশ, which of the following is a noun? উত্তর গ, মেনশন। চৌত্রিশ, which of the following is a verb? উত্তর হলো গ, ম্যান। পঁয়ত্রিশ, which of the following is an antonym for the word courageous? উত্তর ক, কাওয়ার্ডলি। ছত্রিশ, which of the following is an synonym for the word irritate? ইরিটেটের synonym হলো ভেক্স।
সাঁইত্রিশ, Find out the correct translation. চিন্তাশীল ও সৎ মানুষ তৈরি করা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্য হওয়া উচিত। উত্তর হল ক, The goal of any educational institution should produce thinking and honest human beings. আটত্রিশ, Choose the correct spelling. উত্তর গ, অ্যাকোমোডেশন। উনচল্লিশ, Choose the correct spelling. উত্তর ক, অ্যাকুয়েসেন্স। চল্লিশ, He's the black sheep in in the family. Here black sheep means. উত্তর ঘ, অ্যান আনওর্থি পারসন। একচল্লিশ, দশজন শ্রমিক যে কাজ পঁচিশ দিনে করতে পারে সেই কাজ দশ দিনে সম্পন্ন করতে কতজন শ্রমিক লাগবে? উত্তর খ, পঁচিশ জন। বিয়াল্লিশ, তিনটি সংখ্যার গড় দশ, একটি সংখ্যা বারো হলে নিচের কোনটি একমাত্র প্রচুরক হতে পারে? উত্তর খ, নয়। তেতাল্লিশ, একটি শ্রেণীকক্ষের পঁচিশ জন ছাত্রছাত্রীর গণিতের প্রাপ্ত নম্বর নিচের ছকে দেওয়া আছে। গণিতে প্রাপ্ত নম্বরের গড় মধ্যক প্রচুরক কত হবে? উত্তর হলো গ, বারো, পনেরো এবং পনেরো। চুয়াল্লিশ, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দশ যোগ করলে যোগফল ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? উত্তর হলো গ, ছিয়াশি। পঁয়তাল্লিশ, দুটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো। উত্তর হলো ঘ, দুইশো ষাট। ছেচল্লিশ, তমা শাড়ির দোকানে গিয়ে বারোশো টাকায় একটি সিল্কের শাড়ি ও আঠারোশো টাকায় একটি থ্রি পিস ক্রয় করল। ভ্যাটের হার চার টাকা হলে সে দোকানিকে কত টাকা দেবে? উত্তর ক, একত্রিশশো বিশ টাকা। সাতচল্লিশ, একজন মাছ বিক্রেতা প্রতি হালি রুই মাছ চব্বিশশো টাকায় কিনে প্রতিটি মাছ পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? উত্তর ঘ, আট পূর্ণ একের তিন ক্ষতি হলো। আটচল্লিশ, এক বাক্স এক বক্স স্ট্রবেরি সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা ক্ষতি হলো। ওই স্ট্রবেরি ছত্রিশশো টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হতো? উত্তর খ, চারশো টাকা।
ঊনপঞ্চাশ, পাঁচ is to সাত, নয় is to চার is to নয় এবং তিন is to দুই এর মিশ্র অনুপাত কত হবে? উত্তর খ, দশ is to একুশ। পঞ্চাশ, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার ও ষোলো হলে মধ্য সমানুপাতে কত হবে? উত্তর ঘ, আট। একান্ন, X plus Y equal four হলে X minus Y equal three হলে এইট এক্স ওয়াই এর মান কত? উত্তর গ, চোদ্দ। বান্ন, যদি F X equal X square হয় তাহলে F A plus B plus F A minus B এর মান কত? উত্তর গ, two A square plus two B square. তিপান্ন, যদি X power Y equal sixty four হয় সেখানে এক্স ওয়াই পূর্ণমান, নিচের কোনটি এক্স প্লাস ওয়াই এর মান হবে? উত্তর গ, সেভেন। চুয়ান্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নয় একক ও ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ একক হলে তার পরিধি কত হবে? উত্তর খ, তিরিশ একক। পঞ্চান্ন, যদি পি ইকুয়াল পি ও কিউ জোড় সংখ্যা এবং আর বিজোড় সংখ্যা হয় নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারবে না? উত্তর ঘ, আর বাই পি। ছাপ্পান্ন, নিচের কোনটি X cube plus six X square plus eleven X plus six এর উৎপাদক হবে না? উত্তর ঘ, এক্স প্লাস ফোর। সাতান্ন, বাংলাদেশের অস্থায়ী সরকার কবে শপথ গ্রহণ করেছিল? উত্তর ক, সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। আটান্ন, মুক্তিযুদ্ধে অবদানের জন্য খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধা ছিলেন? উত্তর ঘ, ক্যাপ্টেন সিতারা বেগম ও তারামন বিবি। উনষাট, বাংলাদেশের সংবিধান গৃহীত হয়? উত্তর খ, চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। ষাট, বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? এই প্রশ্নগুলোর আপডেট থাকতে হবে, কারণ যে কোনো সময় পরিবর্তন হতে পারে। একষট্টি, আমার দেখা নয়াচীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা কততম প্রকাশিত গ্রন্থ? উত্তর তৃতীয়। বাষট্টি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যুক্ত হওয়া সর্বশেষ দুটি বিমানের নাম হল আকাশতরী ও শ্বেতবলাকা। তেষট্টি, সাতাশে মার্চ দু হাজার একুশ কোন দুটি দেশ পঁচিশ বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে? উত্তর হল ক, ইরান ও চীন।
চৌষট্টি, সেভেন সিস্টার্স বলা হয় কোন অঞ্চলকে? উত্তর গ, উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে। পঁয়ষট্টি, কোভিড নাইন্টিন এর অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা সর্বপ্রথম কোন দেশ ব্যবহারের অনুমতি প্রদান করেছিল? উত্তর ক, ইংল্যান্ড। ছেষট্টি, কয়লা উৎপাদনে বিশ্বে প্রথম? উত্তর ক, চীন। সাতষট্টি, অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার বিশের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ভারত। আটষট্টি, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর গ, পাঁচই জুন। ঊনসত্তর, আগুন ও বরফের ভূমি বলা হয় কোন দেশকে? উত্তর ক, আইসল্যান্ডকে। সত্তর, ভারতের কোন অঞ্চলের সাথে বাংলাদেশের দীর্ঘতম সীমান্ত বিদ্যমান? উত্তর ক, পশ্চিমবঙ্গের সাথে। একাত্তর, কিবোর্ডের কোন দুটি কির সমন্বয়ে অ্যালাইনমেন্ট করা যাবে? উত্তর ক, কন্ট্রোল প্লাস ই। বাহাত্তর, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর ক, অগ্ন্যাশয় থেকে। তেহাত্তর, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা উদ্যোক্তা কে? উত্তর ঘ, স্যার অ্যালান অক্টোভিয়ান হিউম। চুয়াত্তর, বরেন্দ্র রিসার্চ সোসাইটি কোথায় এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর গ, রাজশাহী জেলায় উনিশশো দশ সালে। পঁচাত্তর, A Brief History of Seven Killing বইটির লেখক কে? উত্তর ক, মার্লন জেমস। ছিয়াত্তর, নাগাসাকি নগরীতে বিস্ফোরিত পারমাণবিক বোমার নাম কি ছিল? উত্তর খ, ফ্যাটম্যান। সাতাত্তর, লং ওয়াক টু ফ্রিডম গ্রন্থটির লেখক কে? উত্তর গ, নেলসন ম্যান্ডেলা। আটাত্তর, কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর ক, উনিশশো ছত্রিশ সালে। উনআশি, বোর্ডের উপর তেল রঙে চরদখল ছবিটির কার আঁকা? উত্তর ক, এস এম সুলতানের আঁকা। আশি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর ক, খ, শেখ মুজিবুর রহমান।